প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ অলরেডি আমরা করে দিয়েছি। এই প্রার্থী তালিকা অনুযায়ী আপনারা জানেন আমাদের মোট প্রার্থী ছিল তিনশো বাইশ জন রাকসুতে, তার মধ্যে আমাদের দুশো পঞ্চান্ন জন হচ্ছে রাকসুতে, ষাট জন সিনেটে এবং সাতজন আমরা সাতজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। আপনি বলেছেন যে এদের আপিল করার সুযোগ থাকবে কিনা,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অবশ্যই তাদের আগামীকাল একদিন আছে, আগামীকালকের মধ্যেই তাদের আপিল করতে হবে এবং আমরা সেটা দেখে যদি সেটা গ্রহণযোগ্য হয় তাহলে আমরা বিবেচনা করব, গ্রহণযোগ্য না হলে বাতিল হবে।
আপনারা বাতিলটা করলেন কি কি কিসের ভিত্তিতে?
এটা অনেকগুলো প্যারামিটার আছে, অনেকের ব্যাংক রসিদ নেই, অনেকের সিগনেচার নেই, অনেকের ছবি নেই, অনেকের ডোপ টেস্ট রিপোর্ট নেই ইত্যাদি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, বলেন বলেন।
সামনে থেকে
এই এই কারণে সাতজনের
স্যার, রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকার কারণে কারো প্রার্থিতা বাতিল হয়েছে কিনা
জি তাও বাতিল, রাজনৈতিক
ভাই, আমি একটু ব্যস্ত আছি,
এটা একটু স্পষ্ট
সংশ্লিষ্ট
পরে কথা বলবো।
করুন।
থাকার কারণেও বাতিল হয়েছে।
যেমন একটু যদি একটু খুলে
উদাহরণ দেবেন স্যার।
একটু যেহেতু ব্যতিক্রম হচ্ছে বিষয়টা একটু উল্লেখ করলে ভালো হয়।
একটা নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠনের একজন
সামনে তাকান স্যার, সামনে।
শিক্ষার্থী এই প্যানেলে মনোনয়নপত্র হলে হলে জমা দিয়েছে, এটা বোধহয় লতিফ হলে। তো তার ওখানে ডকুমেন্টস আছে যে একটা নিষিদ্ধ সংগঠনের সে বিশেষ পদে ছিল, সেই জন্য সেটা আমরা বাতিল করি। ভিপি পদে একজন, এখন আমরা নাম বলছি না কারণ আমাদের ইয়ে যেহেতু কালকে আপিলের সুযোগ আছে, ওনারা যদি যথা যথোপযুক্ত প্রমাণ দিতে পারেন তাহলে ওনারা আবার আসতে পারেন, কাজে এই জন্য আমরা নাম বলছি না।
সামনে তাকা।
স্যার, আপনি রাকসু
ভিপি পদে ভিপি পদে একজন এবং সাধারণ সম্পাদক পদে একজন, পনেরো জন ছিল এখন চোদ্দ জন আছে, আর সহসভাপতি মানে ভিপি পদে আছে উনিশ জন।
আমরা প্রাথমিক তালিকা যখন প্রকাশ করছি, আমরা যে নীতিমালার আলোকে, যে সকল বিধিমালার আলোকে আমরা মনোনয়নপত্রগুলি গ্রহণ করেছিলাম, মনোনয়নপত্রের কিছু কিছু বিষয় আছে যেগুলো ব্যত্যয় ঘটেছে, সেই জন্য আমরা বাতিল করেছি আপাতত, এবং আপিলের সুযোগ আছে। আপনারা শুনেছেন যে প্রধান নির্বাচন কমিশনার এটি ক্লিয়ার করেছেন। রাকসুর যে হিসাবটা এসছে আমাদের এখানে, সেখানে ভিপি পদে একজন সম্ভবত তার কাগজের ঘাটতি আছে, সেই জন্য জিএস পদে একজন, সিনেটে দুইজন, আর এজিএস অন্যান্য এজিএস পদেও সম্ভবত একজনের প্রার্থিতা আমরা বাতিল করেছি। আগামী একদিন যেহেতু আছে, সাময়িকভাবে বাতিল, আগামী একদিন যেহেতু আছে আপিলের সুযোগ, তারা যদি আমাদের শর্ত পূরণ করতে পারে তাদের চূড়ান্ত প্রার্থী তালিকায় তাদের নাম থাকবে আশা করছি। আর হলের যে বিষয়টি আপনারা বলেছেন যে আমাদের সতেরোটি হলে রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন, আমরা কিন্তু আজকে রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নির্বাচন কমিশন আপনাদের সামনে কথা বলছে।
রিটার্নিং কর্মকর্তার স্বাক্ষরে এই প্রাথমিক তালিকাটা প্রকাশিত হচ্ছে সতেরোটা হল থেকে একযোগে, এবং হল থেকে যেহেতু সংবাদকর্মী আপনারা এটি হয়তো সরাসরি সংগ্রহ করতে পারবেন না, এটি আমরা ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি অ্যাভেলেবল করছি। রাকসু ওয়েবসাইটে এটা পাওয়া যাবে যে প্রত্যেকটা হলে।
স্যার, সেই সংখ্যাটা কি আপনাদের কাছে কাউন্ট আছে কিনা?
আমাদের কাছে এখনো পর্যন্ত সম্পূর্ণ এতে আসেনি, কারণ দু একটি হলের আপনারা জানেন যে কিছু কিছু শেষ মুহূর্তের ক্যালকুলেশনে কিছু ভুলভ্রান্তি থাকার কারণে এটি হতে পারে। সেজন্য আমরা এটি যতক্ষণ না পর্যন্ত কনফার্ম হচ্ছি, কনফার্ম হওয়ার সাথে সাথেই আমরা এটা ওয়েবসাইটে আপনারা দিয়ে দিব এবং আপনাদের জন্য সহজ হবে যে ওখান থেকে তথ্যটা আপনারা পেতে পারবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।